সৌদি আরবের মক্কা নগরীতে প্রবেশে কঠোর বিধি-নিষেধ আরোপ শুরু হয়েছে। পবিত্র হজের প্রস্তুতির অংশ হিসেবে এ নির্দেশনা জারি করেছে দেশটির জননিরাপত্তা বিষয়ক অধিদপ্তর। শনিবার চার মে থেকে শুরু হওয়া এ বিধিনিষেধ হজের পুরো কার্যক্রম সম্পন্ন হওয়া পর্যন্ত জারি থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এ সময় স্থানীয়দের মক্কায় প্রবেশে প্রয়োজন হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন। গত তিন মে এক প্রতিবেদনে সৌদি আরবের বার্তা সংস্থা এসপিএ এ তথ্য জানায়। প্রতিবেদনে আরও বলা হয়, আসন্ন হজের প্রস্তুতি এবং হজ যাত্রীদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে বিনা অনুমতিতে মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে হজের স্থানগুলোতে কাজ করার অনুমোদন, মক্কায় বসবাসকারীর আইডি, বৈধ ওমরাহ বা হজের অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশ করতে পারবে না কেউ। এখানে আরও বলা হয়, অনুমোদন ছাড়া যারা মক্কায় প্রবেশ করতে চাইবে তাদের আইন শৃঙ্খলা বাহিনী ফিরিয়ে দেবে। চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরিতে এ নির্দেশনা কঠোরভাবে পালন করা হবে। আসন্ন হজের প্রস্তুতি হিসেবে আগামী ছয় জুন উনত্রিশ জিলকদের মধ্যে ওমরাহ যাত্রীদের সৌদি আরব ত্যাগের নির্দেশ দেওয়া হয়। আগামী নয় মে এগারো জিলকদ থেকে হজ যাত্রীদের সৌদি আরব গমন শুরু হবে। চাঁদ দেখা সাপেক্ষে চোদ্দ জুন থেকে পবিত্র হজের কার্যক্রম শুরু হবে। প্রসঙ্গত, করোনার আগে সারা বিশ্বের প্রায় পঁচিশ লাখ মুসলিম পবিত্র হজ পালন করতেন। দু হাজার বাইশ সালে করোনা মহামারীকালে সীমিত পরিসরে কয়েক হাজার জন হজ পালন করেন। দু হাজার একুশ সালে প্রায় ষাট হাজার, দু হাজার বাইশ সালে দশ লাখ এবং দু হাজার তেইশ সালে প্রায় আঠারো লাখ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ জন হজব্রত পালন করেন।